নমস্কার, হেলথ recruitment রিলেটেড আবারও একটি গুরুত্বপূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। ভ্যাকেন্সিটি রয়েছে কলকাতার একটি বড় হসপিটালেতে। ডিপ্লোমা অথবা স্নাতক যোগ্যতাতে নিয়োগগুলি হচ্ছে। বেশ ভালো বেতনে নিয়োগটি হচ্ছে। আসুন বিজ্ঞপ্তির প্রথম থেকে দেখে নিই কি পোস্টে নিয়োগ হচ্ছে, তার জন্য যোগ্যতা কীরকম লাগবে বা আবেদনের পদ্ধতি কীরকম আছে। তো designation supervisor histopathology, department histopathology at C N C I New Town campus. বেতন একচল্লিশ হাজার নশো সাতাশ টাকা। Qualification and experience D M L T with minimum six years experience in which five years experience in histopathology অথবা B Sc M L T or B Sc plus D M L T with minimum five years experience in which four years experience in histopathology. তো আপনার যদি এই ধরনের যোগ্যতা থেকে থাকে এবং আপনার ইন্টারেস্ট থাকে, সরাসরি ওয়াক ইন ইন্টারভিউতে যোগ দিতে পারেন, যেটি রয়েছে চার ছয় দু হাজার পঁচিশের সকাল দশটা থেকে। কোথায়? Chittaranjan National Cancer Institute, New Town campus, Kolkata seven double zero one six zero. আপনি অফিসিয়াল বিজ্ঞপ্তিটি একবার ডাউনলোড করে ভেরিফাই করতে পারেন, যেখানে সিলেকশন প্রসেস, কিভাবে আবেদন করবেন, সমস্ত ডিটেলস স্টেপ বাই স্টেপ দেওয়া আছে। আর এই পিডিএফটি খুব সহজেই ডাউনলোড করে দেখে নিতে পারবেন। তার জন্য ডিসক্রিপশন বক্সটি দেখুন, যেখানেতে টপ নিউজ বাংলার অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কে গিয়ে খুব সহজেই ডাউনলোড করে নিতে পারবেন। আর এই বিজ্ঞপ্তিরই একেবারে নিচের দিকে একটি অ্যাপ্লিকেশনের প্রোফর্মা শেয়ার করা আছে। এটিকে ফিল আপ করে প্রয়োজনীয় নথিপত্র সহ আপনাকে ওই দিনের ওয়াক ইন ইন্টারভিউয়ে যোগ দিতে হবে। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অন্যদের মধ্যে শেয়ার করে দিন, আর মোটিভেশনের জন্য একটি লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ।